জাতীয় নির্বাচনের আগে গণভোট প্রস্তাব নির্বাচনকেই বিলম্বিত করবে বলে সতর্ক করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। চ্যানেল আইকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতেই জুলাই সনদ বাস্তবায়নে একাধিক বিকল্প প্রস্তাব প্রধান উপদেষ্টার কাছে পাঠানো উচিত, তা না হলে প্রধান উপদেষ্টাকেও বিতর্কিত করা হবে। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
দীর্ঘ আলোচনার পরও জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। এই অবস্থায় বিশেষজ্ঞ কমিটির সাথে আলোচনা করে তাদের মতামতের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের একাধিক বিকল্প বেছে নেয়ার পক্ষে জাতীয় ঐক্যমত্য কমিশন।
তার সঙ্গে একটু এটাও বলতে হবে যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে নীতিগতভাবে।
তবে প্রশ্ন উঠেছে, প্রধান উপদেষ্টাকেই যদি একাধিক বিকল্প সুপারিশ থেকে একটি প্রক্রিয়া বেছে নিয়ে সনদ বাস্তবায়ন করতে হয়, তবে রাজনৈতিক দলগুলোর সাথে কমিশনের এত দীর্ঘ আলোচনা করে লাভ কি হলো?
যদি আসে যে নাম্বার 1, 2, 3 এই তিনটা বিকল্প প্রস্তাব প্রধান উপদেষ্টার কাছে দেয়া যায়, এই বিষয়ে ঐক্যমত্য হলো, তখন সেটা দেয়া যেতে পারে, সেটাও ঐক্যমত্যের ভিত্তিতে যেতে হবে। তা না হলে শুধু শুধু মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রশ্নবিদ্ধ করা হবে যে তিনি তার নিজস্ব এখতিয়ার বলে কোনো কিছু করতে পারেন কিনা। তো যদি তাই করতে পারে তাহলে ঐক্যমত্য কমিশনের তো প্রয়োজন ছিল না।
রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের আলোচনায় সংবিধান সংশ্লিষ্ট মৌলিক ও আদর্শগত বিভিন্ন বিষয়ে দ্বিমত ও একাধিক নোট অব ডিসেন্ট উঠে আসে। এক্ষেত্রে যেহেতু অন্তর্বর্তী সরকার সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে গঠন হয়েছে, তাই জুলাই সনদ বাস্তবায়নেও আদালতের মতামত নেওয়ার পরামর্শ এই বিএনপি নেতার।
আমাদের প্রস্তাব ছিল যে কনস্টিটিউশনাল অর্ডার যদি জারি করতে হয় সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের মতামত নেওয়া যেতে পারে, সেটা বৈধভাবে এই সরকার করতে পারে কিনা, আমরা করতে পারি কিনা, বা কোনো কর্তৃপক্ষের সেটা কর্তৃত্ব আছে কিনা।
জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ ১৫ই অক্টোবর শেষ হওয়ার কথা রয়েছে। এই সময়ের মধ্যে ঐক্যমতে আসা নিয়েও নানামুখী চাপে দলগুলো।
গণভোট আগে হওয়ার মানে হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত হওয়া। গণভোট আগে হওয়ার মানে হচ্ছে এই জাতীয় সংসদ নির্বাচনের মতোই আরও একটি বিশাল আয়োজন করা সেই ভোটের জন্য। কিন্তু সেই গণভোটের মধ্য দিয়ে যে বৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে যে জনরায়টা পাওয়া যাবে সেটা তো একই জনরায়, সংস্কারের পক্ষে অথবা বিপক্ষে।
জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক রোববার। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.